আসসালামু আলাইকুম। সমৃদ্ধ সংখ্যা কি এবং কিভাবে আপনি সমৃদ্ধ সংখ্যা কিনা নির্ণয় করবেন, এই নিয়ে আজকে এই ক্লাসে বিস্তারিত আলোচনা হবে। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। প্রশ্নটা দেখেন যে নিচের কোনটি সমৃদ্ধ সংখ্যা? 10, 12, 15 এবং 16 এখানে দেওয়া আছে, কোনটা হবে তার সঠিক উত্তর? অর্থাৎ প্রথমে আমরা জেনে নিব যে সমৃদ্ধ সংখ্যা কি। তার আগে আপনাকে জানতে হবে যে কোনো সংখ্যার গুণনীয়ক নির্ণয় করতে হবে কিভাবে এবং এই গুণনীয়কগুলোর মধ্যে সমৃদ্ধ সংখ্যার কি সম্পর্ক আছে। অর্থাৎ ধরেন আমি প্রথম যে অপশানটা সেটা আমি নিচ্ছি, অর্থাৎ 10। এখন 10-এর যে গুণনীয়কগুলো আছে সেগুলো যদি আমি নির্ণয় করি তাহলে 10-এর গুণনীয়ক হিসেবে আমি পাবো 1 পাবো, 2 পাবো, 5 পাবো, 10 পাবো। এর মানে হচ্ছে যে এই সংখ্যাগুলো দ্বারা 10 নিঃশেষে বিভাজ্য হবে, তার মানে এই সংখ্যাগুলোই হচ্ছে 10-এর গুণনীয়ক। এবং গুণনীয়কগুলোর মধ্যে কিন্তু প্রকৃত গুণনীয়ক আছে। প্রকৃত গুণনীয়ক কোনগুলো? যে গুণনীয়কটা তার সমান না, অর্থাৎ 10-এর সমান না, যে সংখ্যার গুণনীয়ক নির্ণয় করবেন সেখানে কিন্তু সেই সংখ্যাটা সেম আসবে। এই সেম সংখ্যাটা ব্যতীত যে গুণনীয়কগুলো থাকবে তাদেরকে প্রকৃত গুণনীয়ক বলা হয়। এখন প্রকৃত গুণনীয়কগুলোর যে সমষ্টি আছে এই সমষ্টিটা আপনি নির্ণয় করবেন। তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা কিন্তু পাচ্ছি 8। এখানে যে 8 পাইলাম, এই 8 হচ্ছে যে 10 যে সংখ্যাটা ছিল এই 10 সংখ্যাটার প্রকৃত গুণনীয়কগুলোর সমষ্টি যা ছোট, অর্থাৎ যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা থেকে প্রকৃত গুণনীয়কগুলোর সমষ্টি ছোট। যদি এরকম হয়, অর্থাৎ যে কোনো সংখ্যার প্রকৃত গুণনীয়কের যোগফল যদি ওই সংখ্যা অপেক্ষা ছোট হয় তাহলে এই সংখ্যাটা সমৃদ্ধ সংখ্যা হবে না, তার মানে এটা তার উত্তর হবে না। এরকমভাবে যদি আমরা 2 নংয়ের অপশানটা টেস্ট করি, অর্থাৎ 12, তাহলে 12 এর গুণনীয়ক আমরা কি কি পাচ্ছি দেখেন। 12 এর গুণনীয়ক পাবো আমরা 1 পাবো, 2 পাবো, 3 পাবো, 4 পাবো, 6 পাবো এবং 12 পাবো। এখানে 12 ব্যতীত অন্য অন্য গুণনীয়কগুলো হচ্ছে 12 এর প্রকৃত গুণনীয়ক। তাহলে এগুলোর সমষ্টি যদি আমরা নির্ণয় করি 1, 2, 3, 4 এবং 6, তাহলে এখানে আমরা কত পাচ্ছি? 16 পাচ্ছি। এই 16 কিন্তু 12 অপেক্ষা বৃহত্তর, অর্থাৎ বড়। এই ক্ষেত্রে কিন্তু আমরা এটাকে সমৃদ্ধ সংখ্যা বলবো, কারণ এখানে 12 এর যে গুণনীয়কগুলো ছিল এই 12 এর গুণনীয়কগুলোর মধ্যে যে প্রকৃত গুণনীয়কগুলো ছিল এই প্রকৃত গুণনীয়কগুলোর সমষ্টি কিন্তু যে মূল সংখ্যাটা ছিল যে 12 সেই অপেক্ষা বড়, বিধায় এটা হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছেন। অন্যান্য যে অপশনগুলো আছে এগুলো যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনি প্রকৃত গুণনীয়ক যেগুলো আছে তাদের সমষ্টি কিন্তু অবশ্যই 15 অপেক্ষা ছোট পাবেন এবং 16 অপেক্ষা কি পাবেন? ছোট পাবেন। এইভাবে আমরা সমৃদ্ধ সংখ্যা কি না সেটা আমরা খুব সহজে নির্ণয় করতে পারি।